ভবন্তি গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম দেব দেব মহাদেব মহাদেব।
আমার তো না।
দাম্পত্য জীবন সুখময় হয়।
হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দিনটা ছিল আমাদের বাপের বাড়ির দশমীর দিন। দশমীর দিন প্লাস চৈত্র মাসের চতুর্থ সোমবার। সেই জন্য আমি এখানে শিবের মাথায় জল ঢেলে নেব। ব্রাহ্মণ ঠাকুর ওইগুলোকে একটু মন্ত্রপুত করে দিচ্ছে।
ওম ব্রহ্মা ভূর্ভুবস্বঃ গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম দেব দেব মহাদেব মহাদেব মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ।
কেটে দিবে কাটানো
ব্যাগে ফুল আছে নি? সে ব্যাগে,
শিবনাথ জগন্নাথ লোকানাং গ্রহকারক
আর হালাই ফুল ইয়া তুমি
সে ব্যাগের কি
শিবমেক পরম ব্রহ্ম সীতারায় নমো নমঃ।
আগে
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
আর বাচ্চার
তিনবার, পাঁচবার, সাতবার। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। মুখে বলছো?
তাই ফুল নেবো যে
আলে আলে চলে আরে কি সুন্দর পেয়েছি।
স্বামী সুখে থাকুক, পরিবার মঙ্গল থাকুক। ইষ্টনামনি বৃহস্পতি শান্তি অংশ আপদ শান্তি, বিপদ শান্তি, গ্রহ শান্তি, ইষ্ট।
সামনে যখন এসে দিবে দিলে ফুলটা তুলি রাখো।
এই দেখো, আমার বড় কিন্তু শিবের মাথায় ওই যে মন্ত্রপুত জলটা, জল, দুধ, ডাব সব কিছু মেশানো, ঘি, মধু, ওটা ঢেলে দিল।
ওম দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। শিবনাথ জগন্নাথ লোকানাং গ্রহকারকং শিবমেক পরম ব্রহ্ম সীতারায় নমো নমঃ। ওম শিবায় সন্তায় কারণং ত্রেতবে নিবেদয়ামি মা।
হ্যাঁ যা বাবু যা, জিনিসটা তো করছি, যাও।
কি আপনি গাড়া হাসে হাতে দিল হাতে জলটা।
ঠাকুর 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 হৌ এ ভাই হৌ হো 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 হো
ওম স্বস্তি নরেন্দ্র বৃদ্ধ শোভা স্বস্তি ন নম শ্রী বিষ্ণু নারায়ণ শিবায় কল্যাণ শুভায় কল্যাণ শুভায় দাম্পত্য জীবন সুখময় হয়।
আমার তো না।
আমার মা চলে এসছে চাল সুপুরি টুপুরি নিয়ে। এটাকে ব্রাহ্মণ ঠাকুর বলল কনকাঞ্জলি, মানে চাল টাল দিয়ে। আমিও ঠিক জানি না কনকাঞ্জলি মানে কি, তবে প্রত্যেক বছর আমাদের ঘট বিসর্জনের আগে এটা করা হয়, আমি দেখেছি।
এতক্ষণ আমরা যে শিব ঠাকুরের মাথায় জল ঢালছিলাম সেটা হচ্ছে আমাদের বাড়ির শিব। তো ব্রাহ্মণ ঠাকুর ওটা নিচ থেকে উপরে তুলে দিয়ে গেল। এবার ঘট ভাসানো হবে। ঘট ভাসানোর জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। একটা ঘট ভাসিয়ে দিয়ে ব্রাহ্মণ ঠাকুর আবারও যাচ্ছে আর একটা ঘট আনার জন্য, ওটাও ভাসানো হবে। আমাদের বাড়ি বাপের বাড়িতে দুটো ঘট হয়, তো দুটো ঘটেরই ভাসানো হয়। দেখো আবার একটা ঘট নিয়ে চলে এসছে। আমাদের এই ঘট ভাসানোর সময় প্রতি বছরই সিঁদুর খেলা হয়। প্রত্যেক বছর কেউ না কেউ সিঁদুর খেলে, মানে কাউকে মাখায়। এবছর আমার ভাই, মামার ছেলে ভাই, ও দায়িত্ব নিয়ে নিয়েছে পুরোটা, কাকে মাখাবে, কেমনভাবে মাখাবে। ও দেখছে কে কখন আসবে, কাকে কেমনভাবে মাখাবে। দেখো আমাকেও মাখিয়ে দিয়েছে, তো অল্প মাখিয়েছে। আমার ভাই তার জিজুকে মাখাতে গেছিল, তার জিজু বলল এখন না পরে দাঁড়া, আমি এখন নেব না পরে নেব। এটাই হয়, তুমি সবাইকে মাখাবে বললে হবে না তো বাবা। আর যে মাখাচ্ছে সে হলো আমার পিসির মেয়ে, আর এ হলো পিসিমণির জামাই।
বাবুকে আর একটু লাগা, ঠিকঠাক লাগেনি।
আর এ হলো আমার বড় ননদের ছেলে ভাগনা। ঘট ভাসান হয়ে যাওয়ার পর সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর পূর্ব মেদিনীপুরে সবাই একটু পান্তা খেতে খুব ভালোবাসে, তাই পান্তা আর চচ্চড়ি নিয়ে বসে গেছে। খাওয়া দাওয়া শেষের পর দেখি আমার বাপের বাড়ির উঠোনে শিব দুর্গা নাচতে এসছে। চৈত্র মাসে এই ভক্তার সময় আমাদের বাপের বাড়ির ওখানে হয়, মানে পূর্ব মেদিনীপুর পুরো জায়গাটাতেই হয়। এটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। তোমরাও দেখো, তোমরাও বুঝতে পারবে। এবার আমি আর আমার ভাই চলে এলাম আমাদের বাপের বাড়ির গ্রামে শিব মন্দিরে। শিব মন্দিরটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ বাইরে থেকে। আর এই জায়গাটাও খুব সুন্দর, আমার ভালো লাগে। আমি আগে যখন বিয়ের আগে যখনই ওখানে যেতাম তখনই মানে এই জায়গাটাই সত্যিই খুব সুন্দর, আমার ভালো লাগতো। এখন তো থাকা হয় না, প্রায় সবাই আমাদের বাড়ির দীঘাই থাকে। এখানে তালা মারা থাকে, যখনই পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, এই একটু একটু করে আসা হয়। এবার যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অর্ঘ্য জল দেওয়া হচ্ছে। মানে আমি এমন একটা টাইমে গেছিলাম, আমি আর পুষ্পাঞ্জলি দিতে পারিনি। বললো এবারে যারা ভক্তা দিয়েছে ওখানে, মানে পয়তা দিয়েছে গলায়, তো তাদের অর্ঘ্য জল পড়বে, অর্ঘ্য জল পড়ার পরে ওরা খাওয়া দাওয়া করবে। সেই জন্য ওটা হয়ে গেলে তারপরে আমি পুষ্পাঞ্জলি দেবো, বা আমরা যতজন ছিলাম পুষ্পাঞ্জলি দেবো। তো এই যে অর্ঘ্য জল পড়ে, ওটা দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এবার যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা হলো ব্রাহ্মণ ঠাকুর এইখানটায় আগুন জ্বালিয়ে পুজো করে দিয়ে গেল। এবারে একে একে আসবে, ওই দড়িটায় পা ঢুকিয়ে দোলানো হবে ওই আগুনের মধ্যে।
এখানে যেসব ছেলেরা পয়তা দিয়েছে তাদেরকে সবাইকে এটা করতে হবে। এটা ভোলের বাবার আশীর্বাদ বলে ওটা মনে করে। অর্ঘ্য জল দেওয়া শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মন্দিরের ভেতরে। আর এটা হলো ভোলে বাবা আর পার্বতী দেবী বসে আছেন ভেতরে, আর আমরাও ঢুকে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। ভিতরে ঢুকেই সন্দেশ আর দুধ, ডাব, ঘি, মধু সব নিয়ে রেখে দিয়েছি ভোলে বাবার মাথায় ঢালবো বলে। আর ব্রাহ্মণ ঠাকুর আমাদের মাথায় চন্দন দিয়ে দিচ্ছে। এবারে পুষ্পাঞ্জলি হবে। পুষ্পাঞ্জলি দেওয়ার শেষে সবাই সবার মনস্কামনা পূরণ করে ফুলটা ঠাকুরের পায়ে ছুঁড়ে দিল। এবার আমি ব্রাহ্মণ ঠাকুরকে বললাম যে আমি পরিবারের মঙ্গল কামনায় বাতি জ্বালাবো। তারপরেই দেখো ব্রাহ্মণ ঠাকুর এক একজনের নাম জিজ্ঞেস করে এবং তার মঙ্গল কামনা করে এক একটা বাতি ধরাচ্ছে। সব কিছু নিয়ে বাইরে বেরিয়ে এলাম আমি। যেখানে দাঁড়িয়ে অর্ঘ্য জল দেওয়া হচ্ছিল এটা ছিল সেই জায়গা। যেহেতু অনেক দিন পরে এসছি সেই জন্য আমিও ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও মন্দিরের ভেতরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সেই ফাঁকে আমি আর ভাই একটুখানি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
এই মন্দিরের সামনে একটা ষাঁড় থাকে, এই ষাঁড়টাকে যা যা দেওয়া হয় ও তাই তাই খেয়ে নেয়। আর আমি ওকে মিষ্টি দিচ্ছিলাম, ও আমার হাত থেকে খেলো না, কিন্তু নিচে রেখে দিতে পরে খেয়ে নিয়েছিল। যেহেতু আমার হাত থেকে খায়নি তাই মন থেকে একটু খুঁতখুঁতানি তো থাকেই, তার জন্য তাকে আবার পরে আমি কলা নিয়ে এসে খাওয়াবো, তোমরা দেখবে।
সুরমা।
তার আগে আমি পুকুরের ঘাটে চলে এলাম, কারণ আমি সকাল থেকে জল পর্যন্ত খেয়েছিলাম না, তাই জন্য চরণামৃতটা খেয়ে নিলাম। একটা সন্দেশ খেয়ে তারপরে চরণামৃতটা খেয়ে নিলাম। আর ভাইকে বললাম তুইও একটা সন্দেশ নে, আমি চরণামৃতটা একটুখানি খেয়ে নিই, তারপরে তোকে আমি দিচ্ছি, তুই বাদ বাকিটা খেয়ে নিবি, আর যেটুকুন থাকবে বাড়ি নিয়ে যাব।
হোক, তাহলে মোড় দিয়ে ঢুকে যাবে।
ভাই চরণামৃত খাওয়া শেষ করে পা হাত ধুয়ে উপরে উঠে চলে এলো। তারপরে দেখো যে জায়গাটায় কিছুক্ষণ আগে দেখছিলাম যে আগুন ধরিয়ে সবাইকে দোলানো হচ্ছিল, ওটা ঠাকুরের আশীর্বাদ বলে মানা হয়। সে জায়গাটায় আমি একটু প্রণাম করে নিলাম। প্রণাম সেরেই চলে এলাম কলা আনতে, কারণ তোমাদেরকে বলেইছিলাম আমি গরুটাকে কলা খাওয়াবো। দেখতেই পাচ্ছ কলা নিয়ে এসে আমি গরুটাকে খাওয়াচ্ছি।
হুম। চণ্ডী মন্দির।
ষাঁড়রা না কলা খেতে খুব ভালোবাসে। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।
হুম। হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত টাটা।
কাঠপুর।